কথা বলবো এখন একটু এক আপুর সঙ্গে। উনি সাধারণত যে কোনো মেলায় আমাদের কমিউনিটিতে আমরা দেখি উনাকে পাই। আজকে যেহেতু বাংলাদেশ এবং টাওয়ার হ্যামলেটস, বাংলাদেশ হাই কমিশন এবং টাওয়ার হ্যামলেটসের যৌথ উদ্যোগে এই হেরিটেজ মেলাটা হচ্ছে, এখানে জানি উনি কিভাবে এই স্টলটা পেলেন এবং কোন ক্রাইটেরিয়া স্টলটা পেলেন এবং স্টল নিতে স্টলে আজকে এই মেলায় স্টলের প্রাইসটা কত ছিল একটু জানবো। আপু, কত দিয়ে প্রাইসটা নিলে এই মেলাটা?
50 পাউন্ড।
এটা কি মেলাটা টাওয়ার হ্যামলেটস কাউন্সিল না হাই কমিশনের জায়গায়?
এই মেলাটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশনারের আন্ডারে, সাথে টাওয়ার হ্যামলেটসও আছে।
যেহেতু বাংলাদেশ হাই কমিশনার, এই জিনিসটাই আমার জানার উদ্দেশ্য, তাইলে এটা ফ্রি হলো না কেন স্টলগুলা?
<laughs> আমার মনে হয় যে ফ্রি হলে আমাদের জন্য ভালো হতো।
আপনার কি মনে হয় এটা হওয়া উচিত ছিল?
আর যেহেতু টাওয়ার হ্যামলেটস সাথে আছে তাই তারা ফ্রি করে নেয়, আর তারা 50 পাউন্ড করে রেখেছে। আর আমাদের সব অথেন্টিক বাংলাদেশি প্রোডাক্ট থাকতে হবে।
আপনি কেমন আশাবাদী এই যে 50 টাকা 50 পাউন্ড দিয়ে নিলেন, একটা বেচা বিক্রি হচ্ছে, মানুষ তো তেমন আসতেছেন না, অন্যান্য মেলার মতো হচ্ছে না।
না, আজকে না, আসছে না। তারপরেও আমরা মনে করি যে বিকেলের দিকে মানুষজন আসবে এবং আমাদের সেল হবে।
আপনি কি কালকেও থাকবেন?
কালকেও আছে।
কালকের জন্য আরো 50 পাউন্ড, প্রতিদিন 50 পাউন্ড।
হ্যাঁ, কালকের জন্য। জি।
অথচ গত দুদিন আগে এখানে মেলা হয়েছিল, আমি দেখছি টাউন হলে মনে হয় আপনারা 20 টাকা না 30 টাকা করে নিয়েছেন, একটু সামান্য একটা প্রাইস, এর থেকেও বেশি নিচ্ছেন এখানে হাই কমিশন।
হ্যাঁ, আমরা হ্যাঁ 30 পাউন্ড করে দিয়েছি। নিচ্ছে ওরা, হ্যাঁ, হাই কমিশন আরো বেশি নিচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। দেখলেন বন্ধুরা, আসলে একটা যেহেতু আমাদের বাংলাদেশ হেরিটেজ মেলা, আমরা মনে করি এখান থেকে আমাদের যে উদ্যোক্তা ভাই বোনরা আছেন এদের কাছ থেকে পয়সা না নিয়ে ফ্রিতে এই স্টলটা দেওয়া উচিত ছিল। ধন্যবাদ সবাইকে, আরো ভালো হতো।
ফ্রিতে হলে আমাদের জন্য আরো ভালো হতো। ফ্রিতে হলে আমাদের জন্য আরো ভালো হতো।
আমি কথা বলবো আর একটা বোনের সঙ্গে, আমাদের এই কমিউনিটিতে যে কোনো মেলায় ওনাকেও আমি পাই। আজকে যেহেতু বাংলাদেশ হেরিটেজ মেলা, এখানে একটু জানবো। বোন, আমি জানতে পারছি এই স্টল আপনারা নিতে, একটু জানতে চাই কিরকম, কার কাছ থেকে নিলেন এবং কিভাবে কি পয়সা দিলেন,
এই স্টল তো বাংলাদেশ হাই কমিশনের কাছ থেকে, প্লাস এখানে I think tower Hamlets আছেও, সো টাকা দিয়ে নিতে হয়েছে।
কত টাকা দিচ্ছেন?
50 pound per day.
আপনার কি প্রত্যাশা ছিল যে এটা ফ্রি হবে বাংলাদেশ হাই কমিশনের যেহেতু?
হ্যাঁ, আর যেহেতু হাই কমিশনার বাংলাদেশ হেরিটেজ ইভেন্ট, আমি ভাবছিলাম যে একটু ফ্রি হবে, বাট ফ্রি না। এন্ড সকাল থেকে তেমন কেউ আসতেছে না, না তেমন কেউ আসতেছে না।
লোকজন কেমন আসছেন? বিক্রি হয় নাই? আপনি কয়দিনের জন্য দিচ্ছেন?
Maybe end of the day আসতে পারে।
দুই দিন?
2 দিনের জন্য।
দুই দিনে 100 পাউন্ড।
আজকে 100 পাউন্ড 2 দিন।
আপনি কি আশাবাদী 100 পাউন্ড উঠাতে পারবেন?
ইনশাল্লাহ, let's see. এখন যদি মানুষ আসে, দেখে, কিনে, তাহলে তো হয়ে যাবে।
কিন্তু আমারও শুনে বা কিরকম মনে হচ্ছে এটা ফ্রি হওয়া উচিত ছিল,
ফ্রি হওয়া উচিত ছিল, বাট কি করার, যেহেতু দেয় নাই, আর যেহেতু এই অপরচুনিটি দিছে, অ্যাটলিস্ট এটাই অ্যাপ্রিশিয়েট করা উচিত।
দেয় নাই। ইনশাআল্লাহ দোয়া করি আপনি টাকাগুলো উঠান অন্তত এবং আপনার রোজটা উঠুক। কি কি নিয়ে আসছেন?
কিছু জুয়েলারি আছে, জুয়েলারি তেমন কিছু না। এন্ড ওইখানে পুরা এই সাইডটা পুরা বাংলাদেশের, সবই বাংলাদেশের। টাঙ্গাইল শাড়ি আছে, টাঙ্গাইল শাড়ি, জামদানি শাড়ি আছে এই সাইডে, মণিপুরি শাড়ি আছে, তারপরে এই শাড়িগুলোও আছে।
যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইল, আপনি টাকাগুলো উঠান অন্তত।
Thank you,
ধন্যবাদ।
thank you.
আপু ভালো আছেন? আপনার মেলায় আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি, আমিও মেলায় আসছি।
আপনাকে তো সব মেলায় দেখি।
হ্যাঁ, thank you ভাইয়া।
কেমন চলছে বেচা কি?
ঐরকম এখনো জমে ওঠে নেই, বাট হয়তো আরো উঠবে।
গত কাউন্সিলের মেলায় ছিলেন?
আসতেছে।
গত ভালো হয়েছে,
হ্যাঁ, ছিলাম। কাউন্সিলর অনেক ভালো ছিল। ৩ দিনের মধ্যে অনেক ভালো ছিল।
ভালো হয়েছে। কিন্তু আজকের মেলায় তো মানুষ দেখতেছি না।
হ্যাঁ, অনেক ক্রাউডেড ছিল। না, ওরকম মানুষ হচ্ছে না।
আজকের মেলায় আপনি স্টল নিতে কত দিলেন?
আমাদেরকে বলা হয়েছে 50 pound, but I'm not sure, এখনো পে করি নাই। এখন এটা কি হবে জানি না। এখনো
বাংলাদেশ হেরিটেজ মেলাতে এখানে আবার পয়সা কেন?
<chuckles> এখন আমরা বলতে পারছি না। পে আমাদের বলেছে 50 পাউন্ড, বাট জানি না এখন কি হবে। তো এটা যারা যারা আছে লোকালি সবাই চলে আসবেন। আজকে এবং কালকে ২ দিনই আছে। আর এটা হচ্ছে আমার পেজ, আমি একটু এটাতে দেখা দেন, গহনা লন্ডন আমার পেজের নাম। আমি বাংলাদেশি শাড়ি, একদম handmade Jamdani sari, exclusive Jamdani sari, handmade jewellery, Bangladeshi, mostly Bangladeshi jewellery, এবং এগুলিও বাংলাদেশি, একদম বাংলাদেশি শাড়ি, এগুলি না, এইগুলি পুরো বাংলাদেশি কুমিল্লা বাটিক সিল্ক। সবাই চলে আসবেন, আমাদের মেলাতে জয়েন করবেন। এখানে বাংলাদেশ থেকে স্টল আসছে, আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ, আপনার দিকে মেলায় আছেন, কেমন চলছে?
আপনি? হ্যাঁ, অবশ্যই। আলহামদুলিল্লাহ ভালো চলছে।
বেচা বিক্রি হচ্ছে কিছু?
ওকে, বাট আর একটু দরকার ছিল প্রচার করা। প্রচার করলে বেশি হ্যাঁ, ভালো হতো আরকি।
আরো কম হচ্ছে। স্টল পয়সা দিয়ে নেওয়া লাগছে?
হ্যাঁ, পয়সা এখনো দিইনি পয়সা, বাট পরে দিতে হবে হয়তো।
কত দিচ্ছেন? কত দিতে হবে?
এক্সাক্টলি আমি জানি না, তবে
I think somewhere around 50 করে।
50 করে। কার কাছ থেকে?
আমি শুন
এটা কাউন্সিলের না হাই কমিশনের সঙ্গে যোগাযোগ হয়েছে?
না, আমরা আসলে এখানে
এটা হলো টাওয়ার, সরি, তো এখানের অর্গানাইজার আছে স্যার ব্রিজেট, তার কাছ থেকে আমরা স্ট্রেট অ্যাওয়ে আমরা বুকিং করে নিই।
এই যে লোকের যে অবস্থা, আপনারা এই 51 উঠাতে পারবেন? মানুষ তো নাই।
আমার তো মনে হচ্ছে আজকে মানুষ নাই তো।
আজকে একটু কোয়াইট, তো হাই
গত মেলাটা ভালো গেছে।
হ্যাঁ, গত মেলা ভালো গেছে। বাট সবাই তো জানতো যে এখানে মেলা হচ্ছে, বাট এটা সবাই জানে না।
হ্যাঁ, কাউন্সিলের মেলাটা প্রচার হয়েছে ভালো।
হ্যাঁ, আর তাছাড়া আমি এখন মেয়রের কাছে, মানে আমি গেছিলাম প্রে নামাজ পড়তে, তো মেয়রের সাথে বললাম, উনিও লাঞ্চ করতেছে ওখানে।
হাই
তো বললাম যে এরকম ছোটখাটো যদি ইভেন্ট এখানে করা হয়, তো যারা ছোটখাটো উদ্যোক্তা আছে তাদের জন্য হেল্পফুল হবে। আর তাছাড়া বলছি যে কোনো ইভেন্ট করার আগে যেন যত ইউটিউবার আছে, যত চ্যানেল আছে, সবার সাথে প্রচার করা হয়।
প্রচারের হ্যাঁ,
প্রচার করলে সবাই বুঝবে,
হ্যাঁ,
এসব মেলা প্রচার না হলে আসলে জমে না।
জমে না। হ্যাঁ,
কাউন্সিল কিন্তু গত মেলায় অনেক প্রচার করছে।
হ্যাঁ,
প্রকাশ কিন্তু এটা খুব বেশি হয়নি করা।
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা কিন্তু বাংলাদেশ হাই কমিশন জড়িত মনে হয়, মেইন দায়িত্বটা হাই কমিশন পালন করতেছে।
তো হ্যাঁ, কিন্তু ওরা করেনি এটা, সেটা মেয়র বললো।
হ্যাঁ, যাই হোক, Thank you আপু।
ও।
ওকে, thank you ভাই।
এটা বাংলাদেশি হেরিটেজ মেলা।
বা কেন, এটা তো বাংলাদেশের হেরিটেজ মেলা।
বাংলাদেশে।
আজকে আমার সব প্রোডাক্টই বাংলাদেশের, জুয়েলারিও বাংলাদেশের, আর বেডশিট গুলা বাংলাদেশের, আর কিছু কুমিল্লার বাটিক আছে বাংলাদেশের।
আমি আর প্রশ্ন ছিল একটা, আমি আরো কয়েকটা বোনকে জিজ্ঞেস করছি, এটা যেহেতু বাংলাদেশি মেলা, বাংলাদেশের হাই কমিশন সম্ভবত এটা নিয়ে উদ্যোগ নিয়েছে, এটার জন্য কি আপনাদের পে করতে হচ্ছে?
জি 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 জি। হ্যাঁ, আমাদের অল্প কিছু পে করতে হয়েছে, পার ডে 50 পাউন্ড করে আমাদের কাছ থেকে চার্জ।
50 পাউন্ড দুই দিনের মেলা, তাহলে দুই দিনে 100 পাউন্ড।
দুই দিনের, দুই দিনে 100 পাউন্ড। জি জি।
আচ্ছা, তাহলে এই টাকাগুলা কি গত দিনের মেলার মতো কি জমছে এই মেলা?
এখন মাত্র স্টার্ট তো, হয়তো এরকমই হবে, আশা করি এরকমই হবে।
কিন্তু হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, প্রচার মনে হয় তেমন হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচার আসলে মাঝখানে একদিন গ্যাপ ছিল, আমরা যে 3 দিন করছি, উইক ডেতে ছিল, তখন অনেক লোক হয়েছে, কিন্তু উইকেন্ডে একটু কম লোক।
এই 50 50 100 পাউন্ড যদি আপনি উঠাতে না পারেন, ওইগুলা কি রিটার্ন আনতে পারবেন আর রিফান্ড করবে, এরকম কিছু আছে?
না, এটা কিছু বলে নাই, তবে যদি রিফান্ড করে তাহলে আমাদের জন্য ভালো হয়।
বলে নাই। আপনাদেরকে তো ফ্রি দেওয়া উচিত ছিল এই মেলায় অন্তত, এটা বাংলাদেশের হাই কমিশন করছে যেহেতু,
ওটা হলে তো বেস্ট হয়। জি, ওটা হলে বেস্ট হয়।
ওদেরকে বলেন ওনাদেরকে যে এগুলা ফ্রি দেন নেক্সট টাইমে। ওনাদেরকে ফ্রি দেওয়া উচিত, ওনারা ক্ষুদ্র উদ্যোক্তা। তা যেহেতু বাংলাদেশ হাই কমিশনের উদ্যোগে মেলাটা হয়েছে, ওনাদের কাছ থেকে টাকা না নেওয়াটাই মনে হয় ভালো ছিল, কি বলেন?
হ্যাঁ, এটা হলে অনেক ভালো হয়।
অনেক ভালো হতো। ধন্যবাদ।
ধন্যবাদ।